হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন চলে এসেছি কোথায় বলো তো? গেস করো একটু, যদি জায়গাটা দেখাই কিছু কি বুঝতে পারছো? এখন আমরা যাব তাল কুড়াতে। তো বাকিরা ওদিকে চলে গেছে, এদিকে আরেকজন ব্লগ করছে। তো চলো, মানে এই হলো রবীন্দ্র ভারতীর পিছন।
এই সেই রুম যেখানে শেখানো হয় মূর্তি গড়া। এই হলো কোনো এক শিল্পীর শিল্পকলা।
মানে আমি ইউনিভার্সিটি আসি কি করতে? এই ব্লগ করতে, এই রিলস করতে, এই তাল কুড়াতে, বুঝলে? হরর হাউস, উপাচার্যের বাড়ি। তাল খুঁজছিস? পাচ্ছিস দেখতে?
এটি হলো আমাদের ইউনিভার্সিটির সবচেয়ে স্পেশাল জায়গা, যেটি সঙ্গীত ভবন নামে পরিচিত। এই টাইমটায় আমার ক্লাসের অফ টাইম বলে আমি অন্যদের ক্লাস অ্যাটেন্ড করছিলাম, তা আবার ঝিমোতে ঝিমোতে। ওয়েদারটা কি দারুণ না? এখানে যাকে দেখতে পাচ্ছ ওনার গল্প পরে কখনো শোনাবো। বাই।